উপরে দেখতে পাচ্ছ এখানে থ্রি লাইন, থ্রি লাইনে একটা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করা হয়ে গেলে তোমার সামনে এরকম একটা পেজ শো হবে। তুমি এখানে দেখো অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশন, এখানে একটা ক্লিক করবা। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি এটাই দেখাবো, তুমি যদি একাধিক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছো অথবা তুমি ইনস্টাগ্রামে কোনো ভুলভাল করে ফেলেছো, এখন চাচ্ছ যে তুমি পার্মানেন্ট করে ডিলিট করবা, তো সেটা তোমরা কীভাবে করবা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেকেই কিন্তু ইনস্টাগ্রাম কীভাবে ডিলিট করা সেটা কিন্তু জানেই না। তো দেখো, তার জন্য আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করলাম। তোমার লোগোটা শো করবে, এই যে দেখতে পাচ্ছ লোগো, তো লোগোতে একটা ক্লিক করবা। তো লোগোতে ক্লিক করার পর এখানে দেখো তোমার যদি একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে তুমি এর চিহ্নতে একটা ক্লিক করবা। এই যে উপরে এর চিহ্ন, এখানে একটা ক্লিক করবা। আমি এখানে একটা ক্লিক করলাম। তো এখান থেকে তুমি কোন আইডিটা ডিলিট করতে চাচ্ছ সেই আইডিটা তুমি এখান থেকে সিলেক্ট করবা। তো আমি এই আইডিটা ডিলিট করবো, তার জন্য আমি এটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করা হয়ে গেলে আমরা উপরে দেখতেই পাচ্ছ এখানে থ্রি লাইন, তো থ্রি লাইনে একটা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করা হয়ে গেলে তোমার সামনে এরকম একটা পেজ শো হবে। তুমি এখানে দেখো অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা এখানে আরেকটা অপশন পাবা পার্সোনাল ডিটেলস, এই যে অপশন, এই অপশনটাতে একটা ক্লিক করবা। আমরা যেহেতু অ্যাকাউন্ট ডিলিট করব তার জন্য আমরা নিচের এই অপশনটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো দুই নম্বর অপশনটা তোমরা সিলেক্ট করে নিবা। এখানে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে দেখো তিনটা অপশন শো করছে। তুমি যে আইডিটা এখান থেকে ডিলিট করবা সেটা তুমি সিলেক্ট করে নিবা। তা আমি এই মাঝের আইডিটা আমি ডিলিট করবো, আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখো ডিলিট অ্যাকাউন্ট বলে একটা অপশন চলে আসছে, এই যে এখানে। তা আমরা কি করবো, যেহেতু আমরা ডিলিট করবো তার জন্য আমরা এই ঘরটাতে একটা মার্ক করে দিব। মার্ক করে দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে একটা ক্লিক করব। এই কন্টিনিউতে, তো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো হবে। এখান থেকে তুমি যে কোনো একটা লাইন তুমি সিলেক্ট করে নিবা। তাই আমি যে কোনো একটা নিয়ে নিলাম, তোমরা যে কোনো একটা দিয়ে দিতে পারো। তো আমি একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে স্ক্রল ডাউন করার পর নিচে আসবা। নিচে আসার পর এখানে দেখো কন্টিনিউ, তো কন্টিনিউতে একটা ক্লিক করবা। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো আবার কন্টিনিউ বলে একটা অপশন চলে আসছে। তো আমি কন্টিনিউতে একটা ক্লিক করব। এখন দেখো তোমার এখানে পাসওয়ার্ড দিতে বলছে, তোমার অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। তুমি যদি পাসওয়ার্ড দিতে না জানো সেক্ষেত্রে কিন্তু তুমি ডিলিট করতে পারবে না। তা আমি আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মনে আছে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে দেখো আবার কন্টিনিউ, তো কন্টিনিউতে একটা ক্লিক করবা। এখন দেখো আবার ডিলিট অ্যাকাউন্ট অপশন চলে আসছে। তো ডিলিট একটা ক্লিক করবা। যদি তুমি ডিলিট না করতে চাও সেক্ষেত্রে তুমি ক্যান্সেলে ক্লিক করবা। যেহেতু আমি ডিলিট করবো তাই আমি ডিলিট আইকনে একটা ক্লিক করলাম।
এখন দেখতেই পাচ্ছ আমার কিন্তু আইডিটা এখন পুরোপুরি পার্মানেন্ট করে কিন্তু এটা ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি এখানে ওর এর চিহ্নতে একটা ক্লিক করি, সেক্ষেত্রে দেখবো আমার এখানে একটা আইডি দেখাবে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার এখানে আর কোনো আইডি নেই। নিচে আমার ফেসবুকটা কিন্তু এখানে শো করছে। ইনস্টাগ্রাম আইডি কিন্তু আমি যেটা ডিলিট করতে চেয়েছিলাম সেটা কিন্তু পার্মানেন্ট করে ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সঠিক নিয়মে তোমরা ইনস্টাগ্রাম আইডি তোমরা ডিলিট করতে পারো অথবা ডিলিট করতে হয়। ভিডিওটা দেখে যদি তোমার ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করবা আর কমেন্ট করে তোমাদের মতামত জানাবা। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট বার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।